থেকো পথের ধুলো রক্তে রঙিন ঘাস, দিন কায়েমের জন্যে ওরা হাকালো জেলের ঘোড়া, শাহাদাতের শরাব পিয়ে হলো নিথর লাশ। আকাশ
শৈলী যা বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সিলেট মহানগর কর্তৃক আয়োজিত আজকে আমাদের শ্রদ্ধাভাজন মাহমুদ রহমান,
হৃদয় ভরে পাক কালেমার নিশান ধরে নামলো ওরা।
إذا أصابتهم من الأموال والأنفس ولنبلونكم إنا لله وإنا صدق الله العظيم. السلام عليكم.
تبت إليك وإني من المسلمين. আল্লাহ রাব্বুল আলামিন বার্ষিকী উপলক্ষে একত্রিত হয়েছি ইসলামী ছাত্র শিবিরের।
أموات بل أحياء.
সিলেট মহানগরীর অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমাদের ভাই ঐতিহ্যবাহী সাংস্কৃতিক সংগঠন দিশারি শিল্পী গোষ্ঠীর অন্যতম শিল্পী।
الله الرحمن الرحيم. والصلاة إن الله.
প্রোগ্রামে আমাদের সাংবাদিক বন্ধুগণ এবং প্রাণপ্রিয় উপস্থিতি আমাদের আজকে এই প্রোগ্রামে উপস্থিত হয়ে আমাদের এই প্রোগ্রামটি সফল করার জন্য আন্তরিক মুবারকবাদ অনুরোধ জানিয়ে আজকের এই প্রোগ্রাম এখানে সমাপ্তি ঘোষণা করছি দোয়া পড়ার মধ্য দিয়ে।
علينا إنك أنت التواب الرحيم. ربي أوزعني أن أشكر نعمتك التي أنعمت علي. তুমি কবুল করো ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, এই দেশে ভারতের তাবেদার এবং মানে আধিপত্য সম্প্রসারণ লাগি ক্ষমতার যাওয়ার এক সপ্তাহের মাথাত পয়লা আমরা সাতান্ন জন আর্মি অফিসাররে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এই হত্যার মাধ্যমে এই দেশ এই দেশের সেনাবাহিনীরে দুর্বল করার সবচাইতে বড় চক্রান্ত হয়েছে। ইয়া আল্লাহ, আমরা মনে করি তারাও শহীদ এবং তুমি তারা শাহাদতরে কবুল করো। ইয়া আল্লাহ, আমরা এই পর্যন্ত সর্বশেষ যে জুলাই আগস্টের যে আন্দোলন, এই আন্দোলনের যারা শহীদ হইল সবার শাহাদতে তুমি কবুল করো এবং তারার দরজারে বুলন্দ করো এবং তারার ফ্যামিলিরে সবরে জামিল দান করো। ইয়া আল্লাহ, এই দেশের বিরুদ্ধে যত ধরনের যত ষড়যন্ত্র করে ইয়া আল্লাহ, সকল ষড়যন্ত্ররে তুমি নস্যাৎ করে দিও ইয়া আল্লাহ। ইয়া আল্লাহ, তুমিও তো কইছো আল্লাহু খায়রুল মাকিরিন, আমরা এগুলো বিশ্বাস করি আল্লাহ, তুমি খায়রুল।
মাকিরিন, তুমি সব কুচালের বিরুদ্ধে সর্বশ্রেষ্ঠ চালদাতা। ইয়া আল্লাহ, আমরা তাকে অহংকারে দূর করে দিও ইয়া আল্লাহ। আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতাম পারি, সমাজের কল্যাণে কাম করতাম পারি, দেশের কল্যাণে কাম করতাম পারি, এই তৌফিক আমরা দান করিও। সর্বোপরি ইয়া আল্লাহ, আমরা যে স্বপ্ন, এই রক্তের বিনিময়ে তুমি বাংলাদেশ ইসলামী রাষ্ট্রে কায়েম করো। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار وأدخلنا الجنة مع المتقين والأبرار يا عزيز يا غفار. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلامنا عند الموت أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. آمين.